অধ্যকার সভার সভাপতি উপস্থিত বিএনপি পরিবারের সদস্যবৃন্দ, আপনাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আমাদের বক্তারা জাতীয় বক্তব্য, স্থানীয় বক্তব্য রেখেছে, আমরা মনোযোগ দিয়ে শুনেছি। আমিও ছোট ছোট কিছু বক্তব্য, বিশেষ করে আমি তো অত বড় নেতা না, আমি স্থানীয় নেতা, স্থানীয়ভাবে নির্বাচন করি, আমার কিছু কথাবার্তা স্থানীয়। সেটা প্রথমে পাটোয়ারবাসীর প্রতি আমি কৃতজ্ঞ, কারণ পাটোয়ারবাসী হলো সভ্য। আমার আব্বার থেকে শিখেছি, আমার আব্বা বলেছে সভ্যতা শিখার জন্য অসভ্যর কাছ থেকে। অসভ্য, আমি বললাম আব্বা এটা কি বলো, অসভ্যের কাছ থেকে কিভাবে সভ্যতা শিখবো? বলে অসভ্য যা করবে তুই তা করবি না, তাহলেই তো তুই সভ্য। তাহলে অসভ্যের কাছ থেকে সভ্যতা শিখা। পাটোয়ারবাসীর কাছে আজকে শিখে গেলাম কিভাবে মানুষকে সম্মান দিতে হয়। আমি পাটোয়ারবাসীকে সালাম জানাই, অভিনন্দন জানাই, কারণ নাঙ্গলকোটের আকাশে একটি কালো মেঘ দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর মেঘ ধরেছে, সেটা আজকে পর্যন্ত বৃষ্টি হয়ে হয়ে ঝরছে। কালকে রাতে পাটোয়ারের বিভিন্ন ভাইয়ের তরিকাপন্থী কিছু লোক আছে না, ওই ভাইয়ের লোকদেরকে বলেছে কিসের প্রোগ্রাম পাটোয়ারে, পিটাই বাসা লাল করে দাও। পাটোয়ারবাসী বলছে ওনারা বিএনপি করে, আমরা ওনাদের মিটিং ভাঙতে পারবো না। তাহলে ওনারা আমাদের সম্মান এবং সালাম পায় না? এই লোকরা ধানের শীষে ভোট দিবে না, নাকি ওনারা কুমড়া মার্কায় ভোট দিবে? তাহলে পাটোয়ারবাসীর কাছে আমরা আজকে কৃতজ্ঞ। পাটোয়ারের একটা গল্প শোনাই আপনাদেরকে। আমাদের একটা ছোট ভাই, আমাদের শিয়াব খন্দকারের চাচা শিবির করতো, ওর নাম জুবায়ের। ওদের একটা ভাই, সে ছাত্রদল করতো, ওর নাম শোয়েব খন্দকার, নাম শুনছেন না? আমি এবং আমাদের সাবেক যে জনপ্রিয় এমপি সাহেব ছিল, আমরা দুজনের মধ্যে খুব ভাব ছিল। উনি আমার বড় ভাই, আমি ওনার রাজনৈতিক ছোট ভাই। কিন্তু আবার রাজনীতিতে আমি ওনার অনেক বড়। আমি সাতাশি সাল থেকে ছাত্রদল করা, উনি সাতানব্বই সাল থেকে আসছে, প্রভাবশালী এমপি। তো বড় ভাই ছোট ভাইকে নির্দেশ দিছে, জুবায়েরের বাপকে ধরে আনি, দাড়িটা কামাই দাও।
আমি সেদিন ওনার সে নির্দেশটা অমান্য করছি। বড় ভাইয়ের নির্দেশ না মানা এটাও এক ধরনের বেয়াদবি, কিন্তু নিজের বিবেকের এবং পারিবারিক শিক্ষার কারণে ওই বয়স্ক লোকটার ক্ষমতা থাকা সত্ত্বেও লোকের দাড়ি কামাই নাই। আপনি কি বুঝতে পারছেন? বড় ভাই নির্দেশ দিছে এমপি সাহেব, তার বাপের দরিয়ানি দাড়িটা কামাই দাও, আমি কামাই দিই নাই। আজকে সেই লোকের সন্তান ওই বড় ভাইয়ের হয়ে এই মিটিং ভাঙার জন্য নির্দেশ দিছে। ইতিহাস কাউকে ক্ষমা করে না, কারণ তার কাছে ওই বড় ভাই অত্যন্ত পাওয়ারফুল, আমাদের কাছে উনি কোনো পাওয়ারফুল না। ওনার যত জাড়ি জুড়ি আমরা জানি, উনি কুমিল্লা কনি খাইয়ে আইছে। সত্তর বছর বয়স্ক একজন সাবেক এমপি রে ফুলের মতো কুমিল্লা কন্যাইছে। কনি খাইয়াই কিতে জানেননি? আমরা ছোটবেলায় ছোটখাটো মারামারি করতাম না, সাবার তলে থাই কই শালার বেটা আমগো বাড়ির সামনে দিয়ে যাইস চাইল মু কন্যা লোক কুমিল্লা, কনি খাই আইলো কুমিল্লা। হেসা খেলার লোকজন গোড়গের উপর নিচুনো যায়, হেতা করে ধরি হত আগলে কন্যা বেলাই ওই কুমিল্লা ছাড়া ভাঙা খাই গোড়গা মানুষের কন্যা তো ধরে, মানে কত অসভ্য। কেন পাটোয়ারের উপর দি জোরদার মানুষ সাধারণ মানুষ নাঙ্গলকোট যায় না? আপনারা ধরে কন্যাননি, এটা তো সরকারি রাস্তা, এই রাস্তা দিয়ে যাইলে বুঝি মানুষের মানুষের কন্যায়। তো গড়গার উপর দিয়ে নিচুনো যাইতে কন্যায়, কারণ কি তো কুমিল্লা গেছে আর কন্যাইছে, তখন এটার প্রতিশোধ লন কাটতু। হ্যাঁ কয় আঙ্গ বাড়ির সামনে দিয়ে যাইস চাইলো মু কাক কুমিল্লা আবার আর নয় কে? হ্যাঁ আপনি না বলে রয়্যাল বেঙ্গল টাইগার। হ্যাঁ আপনি এ পর্যন্ত কত জায়গা ঠেসা খেলেন এ আপনার গালের দুষ্টিয়ে। ওই নাঙ্গলকোটের মানুষের নাঙ্গলকোটের মানুষের সিধা খাইছেন কেন? আর এখানে তো আমি খেলি অভ্যস্ত। ওদিন চার নম্বর ওয়ার্ডে মিটিংয়ে বলছি না, বাধা না দিলে মজা লাগে না। আজকে কইছে মিটিং করতে হইতো না, আমরা ছোটখাটো কিছু লই আইছি, একটা বেগুন শরমের কথা আর কি, খাইলে হাতে কেউ আইন কিন্তু কথা বলছেন। আবার কোনো যন্ত্র মন্ত্র আনিল, এ ছোট্টখাট্ট ডাইলা মাইলা কিছু লই আইছি। যদি বাধা না দিত, যদি কাল্লা রাত কইতো মিটিং করতে দিতেন না, কেমনি আইয়া চাই লইম, তাহলে কিন্তু আমরা খালি হাতে আইলাম। অঞ্জন এটা কইছে আমরা কিন্তু সেন মারিয়ে আইছি, সেন খুলিয়ে আইলই। কথা বুঝছেননি? অঙ্ক নাই, বাধা দন্যের অঙ্কই হ্যাঁ, এরকম আমি চাই প্রত্যেক মিটিং এ বাজানো আর প্রত্যেক মিটিং এ আমরা প্রস্তুতি লই আইম। কারণ যন্ত্র মন্ত্র তো আনন্দ যাইতো না, এলাকাত আর্মি হুম সারা ভাঙিয়ে লেব, সেই জন্য যন্ত্র টন্ত্র দিকে আবার চাইয়েন চাইয়েন না। এ হাতে যা আছে, এ লাড়ি অজ্ঞা হাতের অজ্ঞা, এ দূরে সারব। ইয়ারও মানুষ দ্বিগুণ আছে, বেগুনি ইন্ডে অজ্ঞা লইলে সারে। ক্যাডার হগল, ক্যাডার ইগুন কত আইব, ইগুনের বাড়ি কোনায়? নোয়াখালীর ক্যাডার কুমিল্লা চলে না। কথা বুঝছেন নি? আমার কথা অত্যন্ত পরিষ্কার, জাতীয় বক্তব্যের দরকার নাই। তারেক রহমানের একত্রিশ দফা জনগণের কাছে আমরা পৌঁছাই দিব। জনগণ যদি তারেক রহমানের একত্রিশ দফা গ্রহণ করে, তাহলে আগামী জাতীয় নির্বাচনে বিএনপি যাকে ধানের শীষের মনোনয়ন দিবে, জনগণ তাকে ভোট দিবে। একত্রিশ দফা আমরা জনগণের কাছে পৌঁছাই দিব। স্থানীয় বক্তব্য আমাদের নেতারা দিয়েছে। উনত্রিশ তারিখ যারা মুনাফিকি করেছে তাদের কাছ থেকে সাবধান। এটা দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর নয়, এটা পঁচিশ সাল। মুনাফিকি করতে হলে উচিত জবাব পাবেন, ইতিমধ্যে পাইছেন। জাহাঙ্গীর আলম মজুমদার বলছে না, ওই দিন কুমিল্লা যেদিন আমার বড় ভাই কনি খেয়েছে, ওই প্রোগ্রামে ওই প্রোগ্রামে যিনি প্রধান অতিথি ছিল বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু সাহেব, উনিশশো পঁচাশি সালের একটা উদাহরণ দিছে উনি ওনার শুভেচ্ছা বক্তব্যে, যখন দেশমাতা বেগম খালেদা জিয়া গৃহবধূ থেকে রাজনীতিতে আসেন, তখনকার প্রবীণ নেতা প্রবীণ নেতা মির্জা গোলাম হাফিজ বলেছে, দুয়ে দুয়ে চার, দুই দুগুণে চার, দুয়ে দুয়ে যোগ করলো চার, দুই দুগুণে চার। যদি দেশমাতা খালেদা জিয়া বলে দুয়ে দুয়ে পাঁচ, আমরা যারা বিএনপি করি আমরা বলবো দুয়ে দুয়ে পাঁচ। এটা বলছে নেতাকে সম্মান করার জন্য। আর আমাদের এলাকার জনপ্রিয় এমপি সাহেব উনি কইছে, মাননীয় প্রধান অতিথি, আমি আপনার লগে একমত ন, তার দ্বিমত। তাহলে ওনার কি বিএনপি করার আর অধিকার আছে? আমাকে যখন উনি জিজ্ঞাসা করলো কিরে এতে কিয়া কয়, আমি বলি, ভাই যে মা জন্ম দিল, দশ মাস দশ দিন পেটে গর্ভে ধারণ করলো, দুধ খাওয়াইলো, সে মাকে যদি র্যাপ করে ইগার মার হুদ খায়নি। ওনার বাড়ি হলো আমনে নোয়াখালী, আমগো কোনো আত্মীয় ন স্বজন ন, ওনারে বিএনপি মনোনয়ন দিছে, আমরা ওনারে ভোট দিছি, উনি এমপি হয়েছে। উনি সেই বিএনপির সাথে মুনাফিকি করে নৌকা মার্কার যেদিন ভোট দিছে ওই দিনে উনি হাগল হয়ে গেছে। আজ নতুন করি আর হাগল হয় না।
তার মানে উনি হুরান হাগল, উনি আর নতুন হাগল ন, নইলে বিএনপির লোকের মাথা হাঁটায় কিন্তু। কিন্তু মানুষ দেখছেন নি, পাটোয়ারের মানুষ আজকে কারো বাধা দিছেনি, বরং আমরা আরো ডিস্টার্ব করছি। গাড়ির জাম বাজি গেছে, আমরা গাড়ির লাই তরকারি বেচতে পারেন না, বাজার খরচ করতে পারেন না, মসজিদের মুসল্লিদের ডিস্টার্ব হচ্ছে, কেউ কোনো আপত্তি নাই, সবাই আপনাদেরকে বরণ করছে। পৌরসভা কাছে বিদায় দেখছেন নি নেতা কতগুলো আল্লাহকে চলিয়ে আইছে, যেহেতু পৌরসভার কাছে আপনারা, আমার নেতা কতগুলো আইছে, হ্যাঁ তারা আবার রাগও করছে, হ্যাঁ তাকে করে দেয় নাই। আমি ওনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আর কোনো ইউনিয়নে যাবেন না, আপনার ইউনিয়নে আপনারা চেনে না, আপনারা আছেন আরো কি ইউনিয়নে পরিচয় করে দিত। হাটবারের মানুষগুলো আপনার নামিটা কইলে আপনি হাত বাড়িয়ে তো আইছেন, নামিটা কইলে হাতারা কি মুখস্থ করে রাখবনি? ইয়ানো মাস্টার হয়েছে একজন মোবাশ্বের আলম ভূঁইয়া, আপনার পরিচয় করে দিত, ইয়ান তো রাগ করে গেছে কই, আমি কইছি আল্লাহর কাছে আমনা। এই যে বিগুনের নাম পরিচয় করে দিছে, আপনারা মনে রাখছেন নি হারাম। হ্যাঁ, আর মোবাশ্বের আলম ভূঁইয়া আঞ্চলিক ভাষা কইলে ওইটা কিন্তু মুখস্থ হয়ে যাব, কিয়া কিয়া কইছে। তো আপনারা এসব অপরাজনীতি আল্লাহ দোহাই লাগে আর করিয়েন না, মানুষ বিরক্ত হয়। শিক্ষক ক্লাস নেয় পাঁচচল্লিশ মিনিট সর্বোচ্চ, ছ ঘন্টা হড়াইলে ছাত্রের মনে থাকবো নি। বক্তব্যেরও তো একটা সীমাবদ্ধতা আছে। ওনারা যে বক্তব্য রাখছে কথাই কিন্তু যদি আয় আবার কই একত্রিশ দফা যদি আপনাদের আয় কই, একত্রিশ দফা তো ইউটিউবে সার্চ দিলে চলিয়ে গিয়ে, এবং আপনারা ব্যাকে জানেন সাত দোয়ানে একত্রিশ দফার উপর সারাদিন চর্চা হয়। আমি কিনলে হিটা কইম, আমি ইয়ানের লাই দুইশের কথা কইম। আপনারা কিছু কমন কথা কন, কয় আমরা বেলে সতেরো বছর বেলে কিছু করতে পারি না কা। দুই হাজার চোদ্দ সালে তো পনেরো হাজার লোক মিটিং করছি, নাঙ্গলকোট, গরু বাজার আর বড় মসজিদ, হ্যাঁ লেজে আর মাথায় লাগিয়ে গেছে। তা আমরা মিটিং করতে পারেন নয় কে? কে কয় মিটিং করতে পারেন? মাইকে শুনবে হইলে যা তা কথা বলবেন না। কেন সতেরো বছর আমরা, আমি উনত্রিশ তারিখ ফোন করি, এক তারিখ যখন এলাকা আসছি, আমার কাছে তো মনে হয় না এমপি হই নাই, পিছনের দিকে তাকাই দেখছি বাড়ির মধ্যে দিয়ে ঢুকছি, আমার কাছে তো মনে হয় না এমপি হই নাই। নাঙ্গলকোটে আমরা একদিনও বিরোধী দলের মতো ছিলাম না, নাঙ্গলকোটে বরং আমাদের ঘরে শত্রু আমরাই ছিলাম। কেন হাটবার আয় আইতে যাইতে বইউম চা খাইউম, আমার কয় হাটবার মুবাশির গিয়া আয় তো হাইতো না, তা কি সে হাটবারে কি যার গিয়ে হলো মুবাশির আলম ভুইয়ার আয় তো হাইতো না কিনলেই হাটবার তো মুবাশির আলম ভুইয়া আইলে ধানের শীষের কথা কইব, খালেদা জিয়ার কথা কইব, তারেক রহমানের কথা কইব, যাতে নমিনেশন আয় হাতের ভোটের লাইক চাইব, তা আয় তো হাইতো না। গিন এই পেয়াদবি কে শিখাইছে? এই পেয়াদবি রাজনীতি কে করছে? হ্যাঁ, বাংলাদেশের কিছু কিছু জায়গা যেমন লাকসামের চিত্র আর নাঙ্গলকোটের চিত্র এক ছিল না, আমাদের চিত্র কিন্তু ভিন্ন ছিল। আমরা বিএনপি আওয়ামী লীগ নাঙ্গলকোটে একসাথে চাও খাই, যদিও আবার আতাত করি না। মোবাশ্বেরকে আওয়ামী লীগের দালাল কয়নি, আমার শত্রু কয়নি, গফুর ভুইয়া কয়নি, কালা ছাগল আসা কয়, আওয়ামী লীগের দালাল কয় না। কেন? কারণ মোবাশ্বেরের অনেক অযোগ্যতা আছে আমি জানি, কিন্তু আওয়ামী লীগের দালাল কয় না, বলতে পারবে না ইনশাল্লাহ। আমি এত বেশি আত্মবিশ্বাসী। কিন্তু আওয়ামী লীগের লোকের লগে এই হাটবারের দিকে আওয়ামী লীগের হাতের লগে কিন্তু মঞ্চে তো আমি কিন্তু চা খাই। এটা আমাদের সামাজিক সম্পর্ক, পারিবারিক সম্পর্ক, আঞ্চলিকতার সম্পর্ক, কিন্তু মঞ্চে তার সাথে আমার রাজনৈতিক বিরোধ থাকবে। মারামারি লাগলে মারামারি লাগলে হাতে আরো তিন কোণে দিব, হাতে চার কোণে দিও, কিন্তু হাতের লগে তো আবার আমার আত্মীয়তাও আছে। এই জন্য মাইক পাইলেই একটু কথা বলতে চিন্তা করে বলবেন আমি কি বলছি, কারণ আমি তো এখানে নেতা, আমি তো এখানে মাইকটা দিয়ে কথা বলছি, লোক এগুলো আমার কথা শুনবে। কয় আমরা করতে পারি না, কা আমরা করতাম না হইলে শেখ হাসিনার পতন কেমনে হইলো? আমরা করতাম গেছি, মাইক দিছি, মাইক খেয়েছি। জাহাঙ্গীর আলম মজুমদার সরকারের গুতাই তো গেছে, আরে না গুলি খাইছে, ঘরে গুতি থাকলে হ্যাঁ কোনো গুলি করলে উনি হারাম। গেছে শেখ হাসিনার পতনের জন্য, নিজে গুলি খাইছে। আমি গেছি সাতাইশ তারিখ শেখ হাসিনার পতনের জন্য, হ্যাঁ আমার অস্তিত্ব লয় টান দিছে। কুমিল্লা তো আরো বড় বড় নেতা আছে, কোটি কোটি টাকার মালিক আছে, হেতাকে কেউর বিরুদ্ধে তো এতক্ষণ মামলা নাই ঢাকা শহরে, আর বিরুদ্ধে এতক্ষণ মামলা কা? তাই নয় তো সরকার রে গুতাইছি গত পনেরো বছর, ইয়াল্লাহ হারে গুতাইছে। কথা কি বুঝছেননি? এই বাস্তবতাগুলা চিন্তা করতে। এরপরে কয় পাঁচ তারিখের হরের বিএনপি, পাঁচ তারিখের আগের বিএনপি, কো হারিয়ানা অজ্ঞা আসেনি, এগুন বেগুন মাই খাইন না, বেগুন মামলা খাইন না, পরে সাত তারিখের আগের হরে ওগারে দিয়ান, হেতারে থাপড়াই নামাই দিয়ে কিন্তু ওগারে দিয়ান। বলেন আপনারা যেমন আমার এখানে ভিতরে অজ্ঞা দুগা ঠাই যেতে পারে এত মানুষের ভিতরে, তো আমার না তাদের মধ্যে আসেনি কেন করুন আসুন পাঁচ তারিখের হরে? হ্যাঁ, এজন্য সস্তার কথা বলা যাবে না, সস্তা মার্কা বস্তা বড় কথা বলা যাবে না। যা বলবেন দায়িত্ব নিয়ে কথা বলতে হবে। আপনি নেতা, আপনি তারেক রহমানের দূত, আপনি বিএনপির প্রতিনিধিত্ব করেন, কথা বলতে হিসাব নিকাশ করে বলবেন যে কই হ্যাঁ আমাদের এখানে কেউ সুবিধাবাদী অনুপ্রবেশকারী আছে কিনা সজাগ থাকবেন, সজাগ থাকবেন। এটা আমাদের কেন্দ্র থেকে নির্দেশ। মায়ের থেকে মাসিক দরদ বেশি দেখাইতে কেউ যাবেন না, বরং মোবাশ্বের আলম ভূঁইয়াকে ঠেকানোর জন্য অনেকে আওয়ামী লীগের সাথে আতাত করতেছে।
গত শনিবারে আমার গাড়িতে যদি কেউ থাকে সেটার প্রমাণ কিন্তু আমার হাতে চলে আসছে, আমার হাতে চলে আসছে। এর মধ্যে আমার এক ভাই ফোন দিয়েও একজনের কথা কইছে, কয় আপনার ভাই না বাগিনা নাকি? আমি যে কয় ওনার ফোনে আমার লগে অমুক নেতার লগে কত হইছে। আমার কয় আমার বাড়ি গিয়া ভাঙলো কদ্দুর সহানুভূতি দিয়ে আইলেন না, আজ আঙ্গ মনিরে ভাঙছেনি, কয় না। লিটনে ভাঙছেনি, টিটু ভাঙছেনি, কয় না। আজ তো এলে সহানুভূতি দেওয়ানোর দরকার কি? হুম, গত সতেরো বছর আই আমি তো সহানুভূতি নিছিনি, আই কিনলাম মেরে সহানুভূতি দিয়ে আইতাম, কামটা কিটা? এক সরকারি দলের সাবেক লোক আর কি, ক ভাই কদ্দুর সহানুভূতি দিয়ে আজ আই কেমন তো সতেরো বছর সহানুভূতি নিলে না আপনার সহানুভূতি দিয়ে আইতাম। আর জবাব কি ঠিক আছে নি? হয়তো অত বেশি। তাহলে সতেরো বছর আপনারা আরে গুতাইছেন, আর তাও তো আমরা কোনো করি নই। আমি অজ্ঞ করে জিজ্ঞাসি, আপনাকে বাংসুরের মধ্যে লুটপাটের মধ্যে আমার কোনো কর্মী আসেনি, আমার কোনো সহকর্মী আসেনি যে তারা আপনাকে আস লই গেছে, বস লই গেছে, ইট লই গেছে, হুম মাপ চাইম আপনাকে গেন্নি দিয়ে আইম। কই আমার তো কোনো কর্মী এগুলা করে নেই, তাহলে আমি কিনলে সহানুভূতি দিয়ে আইতাম? আমার সোজা সাপটা কথা। এরপরে বিএনপির মনোনয়ন যে পাবে সে পাঁচ লাখ ভোট পাইব, যে পায়, আমি কোনো পাইব এটার কোনো এক পার্সেন্টও গ্যারান্টি নেই। এবার আমরা দেখেন রাজনীতির কি বাস্তবতা, বাই যদি নয় কয় না বাঘ হেদি নয়, এটা ধর্ম স্বীকৃত, সমাজ স্বীকৃত। বাচ্চু মেম্বাররা দরবার করে বাইয়ে বাইয়ের খাতা বালিশ ভাগ করেন, করেন না বিচার আচারের গেলে। তো জামাত ইসলামের সাথে গত পনেরো বছর আমরা যুগপৎ আন্দোলন করেছি শেখ হাসিনাকে হটানোর জন্য, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য। শেখ হাসিনার কপাল ভদ্রমহিলা দেশ মাতাকে বাড়িচ্যুত করেছে, বাসাচ্যুত করেছে, আর নিয়তি তাকে দেশচ্যুত করেছে। আজকে জামাতের সাথে আমাদের আবার আলাদা নির্বাচন করতে হবে, কারণ তাদের ম্যানিফেস্টো আলাদা, তাদের প্রতীক আলাদা। তাদের প্রতীক কি? দাঁড়িপাল্লা। আমাদের প্রতীক কি? যুগপৎ, জোটবদ্ধ যখন হয়েছে আমরা দাঁড়িপাল্লার মার্কা নিয়ে কোনো নির্বাচন করছি নি, হ্যাঁ তারা ধানের শীষ লয় নির্বাচন করছে, ঠিক না? এখন যদি তারা দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করে, তাদের যারা সমর্থক তারা তাদেরকে ভোট দিবে, যারা ধানের শীষের সমর্থক তারা ধানের শীষে ভোট দিবে। কোনো সমস্যা আছে? তাইলে এই পাটোয়ারে দাঁড়িপাল্লার লোক বেশি না ধানের শীষের লোক বেশি?
তাহলে তো বলে তাহলে আপনি কিনলে আসছেন? ধানের শীষে যেহেতু লোকে বেশি, তাহলে আমি কেন আসছি? আমি আসছি সংগঠন করতে, খালেদা জিয়ার দাওয়াত দিতে, তারেক রহমানের দাওয়াত দিতে, একত্রিশ দফার দাওয়াত দিতে এবং উনত্রিশে ডিসেম্বর দুই হাজার আট সালের মুনাফেকদের কাছ থেকে সাবধান করে দেওয়ার জন্য। তাইলে আমার আসার পিছনে কোনো উদ্দেশ্য আছে না? সেই উদ্দেশ্যটা নিয়ে আসছি। এখন থেকে দলকে সুসংগঠিত করবেন, কর্মী সৃষ্টি করবেন, এজেন্ট সৃষ্টি করবেন, ভোটার কেন্দ্রে আলাদা লোক সৃষ্টি করবেন, এলাকার মানুষের পাশে দাঁড়াবেন। এই এলাকার থেকে এখন থেকে যারা আপনারা মেম্বার নির্বাচন করবেন তারা সমাজ সামাজিকতা শুরু করবেন, যারা চেয়ারম্যান নির্বাচন করবেন তারা সমাজ সামাজিকতা শুরু করবেন, যেটা গত সতেরো বছর আপনারা পারেন নাই, স্বাভাবিক রাজনীতি করার অধিকার ছিল না। এই কথাটা মানতে হবে। একটা ওয়াজ মাহফিল দিলে থানা তো অনুমতি লিখব, আওয়ামী লীগের সভাপতি হিসাবে তো অনুমতি লিখবো, ওর অনুমতি লাগেনি ধর্মীয় কোন। এই কথাগুলোই আপনাদেরকে বলার জন্য আসছি। এই আসার পিছনে উদ্দেশ্য আছে। আপনাদের কিছু কথা শুনেছি, আমাদের এখানে বলছে যেহেতু আমাদের এটা কর্মী সভা, এটা কিন্তু ইউনিয়নেরও প্রোগ্রাম না। হেসাখাল ইউনিয়নকে তথাকথিত স্বৈর শাসক তাদের প্রয়োজনে এই পাটোয়ারের সাথে সমাজ হলো জোরদার, পাটোয়ারের সাথে সমাজ হলো আদ্রার, পাটোয়ারের সাথে সমাজ হলো নাঙ্গলকোট পৌরসভার। আপনাদেরকে সমুসা বানায় লই গেছে হেসাখাল, যার কারণে আমাকে আজকের এই প্রোগ্রামটা এখানে করতে হয়েছে। এটা একটা ওয়ার্ডের প্রোগ্রাম। আপনাদেরকে আমি বুকে ধারণ করি, ভালোবেসে আসছি, নাহলে তো আমি হেসাখালের প্রোগ্রাম হেসাখাল দায়েম সাথী করতাম, হেসাখাল দায়েম সাথীও করব। কিন্তু আমি বলছি পাটোয়ার ইউনিয়নের যে সুযোগ সুবিধা সেগুলো থেকে বঞ্চিত, আমি পাটোয়ারে ইউনিয়নের প্রোগ্রামটা করব। তাহলে আট এবং নয় নম্বর ওয়ার্ডের প্রোগ্রামটা কিন্তু একটা ইউনিয়নের প্রোগ্রামের চেয়েও কিন্তু বড় হয়ে গেছে আল্লাহ চাইতো। এতগুলো যদি পুরুষ থাকে, বাড়িতে তো এতগুলো মহিলাও আছে, আছে না? এখন পুরুষের চেয়ে মহিলা ভোট বেশি, এবং মহিলা ভোট নাইনটি পার্সেন্টের বেশি হলো খালেদা জিয়া এবং ধানের শীষকে পছন্দ করে। মা বোনদেরকে আমার সালাম দিবেন, খালেদা জিয়ার সালাম দিবেন, ধানের শীষের দাওয়াত দিবেন। যে মোবাশ্বের আলম ভূঁইয়া আপনাদেরকে সালাম দিয়েছে দুই হাজার আট সালে, আপনারা ওনাকে ভোট দিয়েছেন, উনি আপনাদের কাছে কৃতজ্ঞ। আগামী দিনে দলের কাছে মনোনয়ন চাইবে, দল যদি ওনাকে মনোনয়ন দেয় আপনাদের কাছে ভোট চাইতে আসবে। যদি আমাকে মনোনয়ন না দিয়ে অন্য কোনো ভাইকে মনোনয়ন দেয়, সে ভাইয়ের পক্ষে ভোট চাইতে আসবে।
এই কথা বলতে পারবেন না চার দোকানে গিয়ে, মা বোনদেরকে গিয়ে? তাইলে গ্রুপ করার কোনো দরকার নাই। গ্রুপ করবেন, অমুক ভাই মনোনয়ন পাক, জিন্দাবাদ, কোনো অসুবিধা নাই। কিন্তু সে ভাই আমাদের শিহাব খন্দকার বাচ্চু মেম্বার সাহেব, ফরিদ ভাই, মুবাশ্বের ভাইকে অনেক ভালোবাসে, কিন্তু মুবাশ্বের ভাই যদি মনোনয়ন বঞ্চিত হয়, কোমরা মার্কা নির্বাচন করলে বাচ্চু ভাই দিবেননি? কোমরা মার্কা দিবেন? দিতেন না, কারেন্ট ভোট দিবেন? তাহলে গ্রুপ করতে সমস্যা কি? তাহলে বাচ্চু ভাই মুবাশ্বের ভাই অনেক পছন্দ করে, কিন্তু মুবাশ্বের ভাই মনোনয়ন না পাইলে ভোট দিবে ধানের শীষে। কুমড়া মার্কায় ভোট দেওয়ার জন্য আমি আমার কর্মীদেরকে শিক্ষা দিই নাই। মনোনয়ন চাইবো, না পাইলে মনে কষ্ট পাওয়া যাবে, খুব কষ্ট পাবো, দুই এক ঘন্টা সেন্সলেসও থাকতে পারি। আবার যখন সেন্স আইব, মুখ মধ্যে হানি দিলে উড়ি কইম ধানের শীষ, ধানের শীষ, খালেদা জিয়া, তারেক রহমান, ধানের শীষ। হ্যাঁ, ধানের শীষে সিল মারো, কুমড়া মার্কায় লাত্তি মারো, উষাইলে আর যদি বেহুশের মধ্যে মরি যে মাফ করে দিয়েন। জীবন দশায় ধানের শীষের সাথে মুনাফিকি করবো না। সুতরাং উনত্রিশে ডিসেম্বরের মুনাফিকদেরকে আবারও সাবধান করে দিয়ে যাচ্ছি। আর আগামীতে আজকে যুবনেতা মনিরকে বলতেছি, কোথায় কোন কোন ইউনিয়নে কর্মী সভা বাকি আছে সেখানে কর্মী সভা ঘোষণা করো এবং যত লোকের উপস্থিতি ততটা বাঁশের লাঠি তৈয়ার করে যাব। আমিও কিন্তু লাঠি কান্দে করে যাব, গাড়িতে করে যাব না। দেখবো কত দানে কত চাল। গত সপ্তাহে দেখাই দিছি, গত সপ্তাহে কিন্তু দেখাই দিছি। পরবর্তী প্রোগ্রাম মানে চারটা বাকি আছে কর্মী সভা, এই চারটাতে আমরা যাব বাঁশের লাঠি কাঁধে করে, দেখি কোন মায়ের সন্তান, তার বুকের পাড়া কতটুকু আসুক। হ্যাঁ, আমি আমি শোয়েব খন্দকার যে ওনাকে ভয় পাওয়াইছে, আরে উনি এখন অমুক ভাই। আরেকটা ভাই, পাটোয়ার কত স্মৃতি, দুই হাজার এক সালে দাদপুর পাটোয়ার কেন্দ্রে ছিল না, ওই দাদপুরে তায়ের মাস্টার অজ্ঞা আছে, আমার স্যার, আমার ভাইয়ারও স্যার, আমার চাচারও স্যার। আমি আর আমার সাবেক এমপি কইলাম না, দুই ভাই তো কলজায় কলজায় খাতির। দুষ্ট লোকেরা কয় কয় হাতাগো বাড়ি মজ্ঞা, দুই ভাইয়ের বউ অজ্ঞা, হুম, এত ব্যর্থ কিন্তু। হ্যাঁ, তো যাইয়ের আমরা দাঁতির শহর দি নাঙ্গলকোট যাইতে শিক্ষক মানুষ সামনে পড়ছে, সালাম দিছি, চা খাইছি, জিজ্ঞাসা তোর আব্বা কেমন আছে, মা কেমন আছে, তোর ভাইয়া কেমন আছে। তো দুই চার পাঁচ মিনিট লাগছে না।
চাও খাইছি। যেখানে এখন আমাদের পার্টি অফিস, সেখানে পুরনো বোর্ড অফিস। আমার মাননীয় এমপি সাহেব, আমি একসময় মহামান্য করতাম, উনি কি এতক্ষণ কোনে আসিলা? আমি ভাই ওই স্যারের লগে দিয়ে হয়েছে চা খাইছি একটু। কত স্যার এক বাস্টার্ড জন্ম দিছে আরেক বাস্টার্ড, কি বুঝছেন? ওই বাস্টার্ডও এখন ওই বাইয়ের পক্ষ। আমি কিনতাম হাগলা সৈদের ওড়ি আইসে বেড়াইতো বলি জামাই গো বাড়ি, কয় জামাই জান্ন গো বাড়ি বেড়াইম, কয় না সুদানে জি বেড়াই দিয়েছিল, কয় তাহলে বাজি যাইয়ের কই, কয় না যাইতি হইছিল, কত কিনতাম, কয় না কীর্তি হইছিল, কয় না কিনতাম, কয় কীর্তি হইছিল। কত স্যার এক বাস্টার্ড জন্ম দিছে আরেক বাস্টার্ড, এখন ওই বাস্টার্ডও ওই ভাইয়ের পক্ষ। যাতের বারে দাঁড়ি কামাই দিত কইছে, হ্যাঁ তো পক্ষ।
হেতু সোয়াব দিছে দেন।
কথা কি বুঝাইতে পারছি না? তো অথচ এতে দুই হাজার এক সালের নির্বাচনে দাউদপুরের ভোট কেন্দ্র ছিল পাটোয়ার, সে আমার লগে সারাদিন ঘুরছে, অন এতে ভোট দিতে আইয়ে না, কয় না গরিয়ারে ভোট দিতেন না। আমি তো তুমি বিএনপি করো না, তুই ভোট দিতেন কিনলে তাহলে আর কি বিএনপি করো? কয় না হাতেরে ভোট দিতেন না। এবং দেখেন নিয়তি, হাতেরে আমি দড়ি আনি ভোট দেওয়াইছি, হাতেরে দড়ি আনি একবার ভোট দেওয়াইছি, কিন্তু গোড়া ময়দান তো সারা থানা ভিজিট করে আস সন্ধ্যার আগে দি ভোট প্রায় শেষ, তখন আমি আমি কিন্তু তারে ভোট দেওয়াইছি। অথচ সেই উনার কথা অনুযায়ী বাস্টার্ড, আমি তো বলতে পারি না, সে বাস্টার্ডে দুই হাজার আটে আমাকে কিন্তু ভোট দেয়নি। কেমন দিছেনি? হ্যাঁ আসিল এলাকা। এ হলো নাঙ্গলকোটের রাজনীতির অতীত ইতিহাস। আসছি বলে কিছু স্মৃতিচারণ করে গেছি, বক্তব্য আমি রাখি নাই, বক্তব্য আমার নেতারা রেখেছে, অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছে, আমি বক্তব্য রাখি নাই। আপনাদেরকে অতীতের কিছু স্মৃতিচারণ করছি, ওই অতীত থেকে বর্তমান, এই বর্তমান থেকে আগামী দিনের পথ চলা নির্ধারণ করতে হবে। প্রিয় উপস্থিতি, আপনাদেরকে অনেক ধন্যবাদ, অনেক মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনশাল্লাহ আগামী দিনের সুখের দিনে না হোক, সুখের দিনে না হোক, দুঃখের দিনে হলেও আমাকে স্মরণ করবেন। আপনাদের যে কোনো বিপদে আপদে আপনজন হিসাবে পাশে থাকবো, এই আশা এই প্রত্যাশা ব্যক্ত করে সবার জন্য শুভ কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।